বিরিয়ানি খেতে তো আমরা কম বেশি সবাই অনেক পছন্দ করি, কিন্তু বিরিয়ানি রান্না করতে গিয়ে অনেকে ঝামেলা পোহাতে হয়, অনেকেই পারফেক্টভাবে বিরিয়ানি রান্না করতে পারে না, ঝরঝরে হয় না বা মাংসটা ঠিকভাবে রান্না করতে পারে না। তো আজকের ভিডিওতে আমি চেষ্টা করব এ টু জেড টিপস সহ বিরিয়ানি কিভাবে রান্না করতে হয় সেটা শেয়ার করব। Hello everyone, welcome back to my channel. I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। Welcome করছি আমার নতুন একটি কুকিং ভিডিওতে। আমি এখানে প্রথমে আগে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। মোটামুটি চারটার মতো পেঁয়াজ মাঝারি সাইজের থেকেও বড় এখানে বেরেস্তা করে নিচ্ছি, যেটা আমি মাংসতেও ব্যবহার করব আবার বিরিয়ানিতেও ব্যবহার করব। তো এখানে যখন পেঁয়াজটা একদম হালকা বাদামি হয়ে যাবে তখন আমার আঁচটা কিন্তু মিডিয়াম ছিল, তখন আমি কমিয়ে দিয়েছি, কারণ ওই যখন হালকা বাদামি কালার হয়ে যায় তখন একটু নাড়াচাড়ার মধ্যে নিমিষের মধ্যেই কালারটা চেঞ্জ হয়ে একদম ভাজা ভাজা হয়ে যায়। তো ওই সময়টা একদম লো আঁচে রেখে তোলার চেষ্টা করবেন, কারণ নিমিষেই কিন্তু পোড়া পোড়া হয়ে গেলে তখন এই বেরেস্তার জন্য স্বাদটা একদম চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে খুব সাবধানে বেরেস্তাটা করে নেবেন। এরপর আমি এখানে হাফ কেজির মতো গরুর মাংস নিয়েছি, ছোট ছোট পিস করে, তাড়াতাড়ি রান্না হওয়ার সুবাদে আপনারা চাইলে বড় পিসও নিতে পারেন। তারপরে এখানে আমি হচ্ছে দেড়টার মতো পেঁয়াজ আর হচ্ছে ওখান থেকে অর্ধেক মানে পেঁয়াজ বেরেস্তা যতটুকু করলাম তিন ভাগের দুই ভাগ পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। তারপরে দেড় চামচ লবণ, এক চামচ গুঁড়া মরিচ, তারপরে হচ্ছে দেড় চামচের মতো বিরিয়ানি মশলা, আড়াই চামচের মতো টক দই, সাদা ফল, দারচিনি আর তেজপাতা দিয়েছি। আর যেই তেলে আমি পেঁয়াজ বেরেস্তা করেছি সেই তেলটা দিয়েছি। আর এখানে দেড় চামচের মতো আদা বাটা, রসুন বাটা, তারপরে এক চামচ ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টার মতো। আমার যেহেতু হাতে কম মানে সময় কম ছিল, আমি আধা ঘন্টার মতো রেখেছি। আপনারা যদি এক ঘন্টা রাখতে পারেন তাহলে খুবই ভালো হয়। ম্যারিনেটটাই কিন্তু আসল, ম্যারিনেটটা ভালোভাবে করতে পারলে আপনার মাংস রান্নাটা খুব সুন্দর হবে, বিরিয়ানিটাও ভালো হবে। আর অবশ্যই চেষ্টা করবেন টক দই দেওয়ার। টক দই দেওয়ার কারণেই কিন্তু মাংসটা অনেক নরম আর সফট আর জুসি হবে। তো অবশ্যই চেষ্টা করবেন টক দইটা দেওয়ার। আমি এখানে মাংসটা ম্যারিনেট হতে হতে চালটা রেডি করে নেব। আমি এখানে প্রায় হাফ কেজির মতো বিরিয়ানি রান্না করব, মানে হাফ কেজি চালের। চালটা ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে যখন একদম পরিষ্কার পানি বের হবে তখন এটা আমি ঝুড়িতে পানি ঝরানোর জন্য রেখে দিব। মানে হচ্ছে চালটা যদি আপনি পানি ঝরানোর জন্য আগে থেকে রেখে দেন তাহলে কিন্তু আপনার বিরিয়ানিটা ঝরঝরে হবে। তো চেষ্টা করবেন আগে থেকে চালটা ধুয়ে পানি ঝরিয়ে রাখার জন্য। তারপর চালটা রেডি করতে করতে আমার মাংস ম্যারিনেশনও সময় হয়ে গেছে, মানে আধা ঘন্টা পর মাংসটা খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়েছে। দেখেন ম্যারিনেট হয়েছে, কালারটা এখনই মনে হচ্ছে খাওয়া যাবে। যাই হোক, এখন আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। যখন মাংসটা একটু কুকড হওয়ার পরে কিন্তু পানি ছাড়তে শুরু করবে। মাংস ম্যারিনেট করার সময় আমি একটা উপাদান বলতে ভুলে গিয়েছি, আমি কিন্তু কিছু বাদাম বাটাও দিয়েছি, কাজু বাদাম বাটা। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা টোটালি অপশনাল, কিন্তু দিলে ভালো হয়, গ্রেভিটা অনেক ভালো আসে আর হচ্ছে বিরিয়ানিটা খেতেও ভালো হয়। তো একটু নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়েছিলাম। পাঁচ ছয় মিনিটের পরেই কিন্তু পানিটা বের মানে পানি বের হবে মাংস থেকে। তো এই পানির উপর ভিত্তি করে আপনার সিদ্ধর জন্য কতটুকু পানি লাগবে ততটুকু পানি দিবেন। আমার মাংস থেকে অনেক পানি বের হয়েছে, তো আমি যে বাটিতে ম্যারিনেট করে রেখেছিলাম ওই বাটি বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়েছি। এই পানিতে আমার হচ্ছে অল্প আছে রান্না করে নিলেই মাংসটা একদম কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো আমি ভালো করে কষে কষে মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি। আর যখন একদম মাংস থেকে তেল বের হবে, একদম কষা কষা হয়ে যাবে, তখন কিন্তু মাংসটা জাল অফ করে দিতে হবে। এরকম ভুনা ভুনা করে মাংসটাকে রেডি করে নিতে হবে। আমি মাংসটাকে যেহেতু ছোট ছোট পিস করে নিয়েছিলাম, যার কারণে অল্প পানিতেই সিদ্ধ হয়ে গেছে খুব তাড়াতাড়ি। আপনাদের যদি বড় বড় পিস দেন তাহলে অবশ্যই একটু বেশি করে পানি দিয়ে ভালো করে অল্প আঁচে সিদ্ধ করে নেবেন। এখন আমি মাংসগুলোকে উঠিয়ে নিয়ে ঝোল আর তেলটা রেখে দিয়েছি। যেহেতু মাংস থেকে অনেক তেল বের হয়েছে, তো অল্প একটু তেল দিয়ে আমি এখন চালটাকে ভেজে নেব ঝোল সহ। এখন চালটা ভালো করে ভেজে নিতে হবে, বেশি ভাজা যাবে না, হ্যাঁ তাহলে কিন্তু বিরিয়ানিটা ভালো হবে না, একদম চাল চাল থেকে যাবে, বিরিয়ানি রান্না করলেও ভালো লাগবে না। তো আমি এখানে চালের মাপ অনুযায়ী এক চামচের মতো লবণ আর হচ্ছে আবার হাফ চা চামচ বিরিয়ানি মশলা দিয়েছি চালের পরিমাপ অনুযায়ী। তারপরে চালটাকে তিন চার মিনিট মতো ভেজে নিয়েছি মিডিয়াম আছে। যখন চালটা দেখবেন একদম সাদা সাদা হয়ে গেছে সবগুলো, তখন বুঝবেন যে হ্যাঁ চালটা ভাজা হয়ে গেছে। আর এখানে যতটুকু চাল দিচ্ছেন তার ডবল পরিমাণ, মানে যেই পট দিয়ে আমি চাল দিয়েছি সেটার ডবল পানি আমি সেই পট দিয়েই মানে সেই পট দিয়ে মেপে ডাবল পানি আমি একটু উষ্ণ গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি ফ্লেভারের জন্য। তারপরে এখানে এখন কিন্তু আপনাকে খুব সাবধানে চুলার পাড়েই থাকতে হবে, কারণ একটু নড়চড় হলে বিরিয়ানিটা একদম পারফেক্ট হবে না। ছয় সাত মিনিট পরে মিডিয়াম আঁচে আমি রান্না করে নিয়েছি। দেখেন পানি কিন্তু একদম শুকিয়ে গেছে। একটু নড়চড় হলে কিন্তু বিরিয়ানিটা পারফেক্ট হবে না। যখন এরকম পানি শুকিয়ে আসছে তখন আমি চালটা একদম লো আঁচে করে দিয়েছি। তারপরে মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এই সময় চালটা যদি টেস্ট করে দেখেন তাহলে কিন্তু আধা সিদ্ধ থাকবে, মানে পুরোপুরি সিদ্ধ হবে না। তবে টেনশনের কোনো কারণ নেই, এটা কিন্তু দমেই বাকিটা সিদ্ধ হয়ে যাবে, কারণ পোলাওয়ের চাল সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো আমি চা মাংসের সাথে সবগুলো ভালো করে মিক্সড করে নিলাম। এখন আমি এটা কিন্তু দমে রেখে দেবো। মাংসটা মিক্স করে নেওয়ার পর আমি চুলার জালটা একদম অফ করে দিয়েছি। এখন আমি একে একে দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা, যেটা আমি রেখে দিয়েছিলাম প্রথমেই। এখানে আপনারা চাইলে জর্দার রং ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু বিরিয়ানির কালারটা খুব সুন্দর হবে। তারপর এখানে আমি হাফ চা চামচের মতো ঘি দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দশ পনেরো মিনিটের মতো দমে রেখে দিব। আর এখানে চাইলে আপনারা কেওড়া জলও ইউজ করতে পারেন। তো আমার কেওড়া জল দিলে ভালো লাগে না, আমার এভাবেই বিরিয়ানি খেতে ভালো লাগে। তো আমি দশ পনেরো মিনিট দমে রেখে দিয়েছি। দমে রেখে দেওয়ার পর দেখেন আমার বিরিয়ানির কালারটা কত সুন্দর হয়েছে। আর আমি একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি, দেখেন একদম পারফেক্টভাবে হয়েছে। আর স্বাদ কিন্তু একদম বাইরের রেস্টুরেন্টের মতোই খেতে হয়েছে।
আমার হাজব্যান্ড তো তাই বলেছে, তাই রিভিউ দিয়েছে। তো এভাবে আপনারা যদি এ টু জেড ফলো করে বিরিয়ানি রান্না করেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই পারফেক্টভাবে একটা বিরিয়ানি রেসিপি আপনার পরিবারকে খাওয়াতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটিকে ফলো করে দিবেন। এই যে দেখেন মাংসটা কত জুসিভাবে কত সফট হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আজকে খেতে খেতে চলে যাচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।